হ্যালো গাইস, আজকে চলে এসেছি বিয়ে বাড়িতে একটা ক্যাটারিং করতে। এসে এসেই দেখলাম যে ভালোই স্টল করেছে। এদিকে আছে স্টলে আছে চিকেন টিক্কা, পনির টিক্কা আর কফি। আর ওইদিকে মানে আমার এই ডান সাইডের দিকে আছে, যে দেখাচ্ছি ডান সাইডের দিকে আছে মকটেল। কিন্তু আমরা এদিকে যাব না, সোজা চলে যাব ওপরের দিকে। ওপরে এসে দেখলাম যে আগে কি কি রান্না করেছে, দেখে নেওয়া হয়ে গেল। প্রায় অনেক কিছুই আইটেম রান্না করেছে। বাদ এগুলো বাদ দিয়ে আমি সোজা চলে যাব ওপরের দিকে। ওপরে গিয়ে দেখব কি দেখলাম যে বুফ সিস্টেম করেছে, কিন্তু আমি লাইনের ছেলে, লাইনে চলে যাব। এবার ড্রেসগুলো পরে নেবো, পরে নিয়ে কাজে লেগে যাব, যার যার মতো শেষে কাজে লেগে যাব। এবার ড্রেসটা পরে নিয়েছি, এবার প্লেটগুলো সাজিয়ে নেব। প্রায় অনেকগুলো প্লেটই আছে, আর আমরা অনেকজনই আছি। আমার বন্ধুরা আছে পাশে সাইডের দিকে আছে, যে আমার বন্ধুরা ওখানেও প্লেট সাজাচ্ছে ওরা। প্লেটগুলো টিস্যুতে মুছে খামের মধ্যে ভরে রেখে দিচ্ছি। প্লেটগুলো প্রায় অনেক ভারী, অনেক ভারী প্লেটগুলো, প্রায় অনেকটা ভারী। তো রেখে ভালো করে সাজিয়ে রেখে প্লেটগুলো সাবধানে রেখে দেবো। শুরু হয়ে গেছে, প্রায় খাওয়ানো শেষের দিকে। এদের খাওয়ানো হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে নেব। আর আমাদের খাওয়া দাওয়ার ভিডিও দেখতে চাইলে পার্ট টুটা প্লিজ দেখো, আর একটা সাবস্ক্রাইব করে।